আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আপনাদের মাঝে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। বিষয়টি হইতেছে, প্রত্যেকটা মানুষই চায় সম্পদশালী হতে, অর্থাৎ অর্থনৈতিক অবস্থা সচ্ছল করা বা ধনী হওয়া। আমরা যে যেই ভাষাই বুঝি না কেন, মূল কথা হইতেছে অর্থনৈতিক অবস্থাটা উন্নতি করা বা সচ্ছল করা। প্রত্যেকটা মানুষ চায় তার যা চাহিদা আছে, এই চাহিদা অনুযায়ী চাহিদা পূরণ করার মতন ইনকাম করা, এটা প্রত্যেকটা মানুষই কিন্তু চায়। তো আজকের যে আমলটি, এই আমলটি করার মাধ্যমে কেউ যদি নিয়মিত এই আমলটি করতে পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাহিদা মতো, তার চাহিদার চাইতেও বেশি আল্লাহ তাআলা তার অর্থনৈতিক অবস্থা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। অর্থাৎ আপনি আমল করবেন নিয়মিত, আপনার যেমন চাহিদা আছে যে আমার এই পরিমাণ সম্পদের প্রয়োজন, প্রত্যেকটা মানুষের একটা চাহিদা আছে, তো রব্বে করিম আপনার চাহিদার চাইতেও আপনাকে বেশি দান করবে ইনশাআল্লাহ। কেউ যদি হালালভাবে ধনী হতে চান, কোনো ধরনের দুই নম্বরই না করে, আমি আপনাকে বলবো, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আল্লাহ তাআলা ফরজ যে বিধান আছে এই বিধানগুলোর উপরে আমল করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়াই ধরেন, এবং আজকে যে আমলটি বলবো, যে দোয়াটি বলবো, এই দোয়াটি পাঠ করুন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও অনেক ধনী বানিয়ে দিবেন এবং আখিরাতেও আল্লাহ তাআলা আপনাকে কামিয়াবি দান করবে ইনশাআল্লাহ। চলুন জেনে নিই আজকের যে আমলটি, আমলটি আমরা কিভাবে করব।
প্রতিদিন এশার নামাজের পরে অজুর সহিত কেবলার দিকে মুখ করে বসবেন, সমস্ত আমল শেষ করে। প্রতিদিন একই টাইমে আপনাকে আমলটি করতে হবে। কোনো কারণবশত যদি একদিন আমল করতে না পারেন এশারের পরে, সাথে সাথে দিনের বেলা ওই আমলটি পুনরায় করে নেবেন, যাতে কোনো প্রকার গ্যাপ না পড়ে। এই আমলটি একাধারে 41 দিন করতে হবে। মহিলারা প্রায় প্রশ্ন করেন যে 41 দিন আমলগুলো আমরা কিভাবে করব। জি, যখন আপনাদের শারীরিক সমস্যা হবে তখন নামাজ আদায় করতে পারবেন না, কোরআনে কারিম ধরে তেলাওয়াত করতে পারবেন না, স্পষ্ট করে তেলাওয়াত করতে পারবেন না, কিন্তু মৌখিকভাবে ইবাদত করতে পারবেন, মৌখিকভাবে আল্লাহ তাআলার জিকির আজকারগুলো করতে পারবেন। কাজেই মহিলা যারা যখন অসুস্থ হবেন, শারীরিক সমস্যা হবে, দেখা দিবে, তখন আপনি নামাজ আদায় করতে পারবেন না, কিন্তু এই আমলটি করতে পারবেন। তাহলে চলুন জেনে নিই আমরা কিভাবে আমলটি করব। এশারের পরে অজুর সহিত কেবলামুখী হয়ে বসব, বসে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করব। এরপরে অন্য কোনো দিকে ধ্যান খেয়াল না দিয়ে আমলের দিকে ধ্যান খেয়াল দিয়ে প্রয়োজনে চক্ষুটাকে বন্ধ করে আপনি আমলটি করতে পারেন। আমলটি হইতেছে একটি দোয়া 400 বার করে পাঠ করতে হবে। একটি দোয়া প্রতিদিন 400 বার করে পাঠ করতে হবে। দোয়াটি হইতেছে,
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم، بديع السماوات والأرض من جميع حرمي وظلمي وإسرافي على نفسي وأتوب إليه.
দোয়াটি আবারও বলতেছি,
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم، بديع السماوات والأرض من جميع حرمي وظلمي وإسرافي على نفسي وأتوب إليه.
দোয়াটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এই দোয়াটি মনোযোগ সহকারে ধ্যান খেয়ালের সাথে প্রতিদিন 400 বার পাঠ করতে হবে, কম হলেও 41 দিন একাধারে করতে হবে।
এই সহজ আমলটি একাধারে যখন 41 দিন করবেন, তো রব্বে করিম আপনাকে এত পরিমাণ সম্পদ দান করবেন যা আপনি কোনোদিন আপনার এত সম্পদের চাহিদাও ছিল না। এর জন্য আমি বলবো, যারা ধনী হতে চান তারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবেন, হালাল উপার্জন করার চেষ্টা করবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করবেন এবং এই আমলটি করবেন। ইনশাআল্লাহ দেখবেন অচিরেই দ্রুত আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন এবং ধনী বানাবেন, দুনিয়াতেও ধনী হবেন, আখিরাতেও ধনী হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে বেশি থেকে বেশি কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।